আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ভাই মোহাম্মদ সেলিম সরকার প্রশ্ন করেছেন, হিন্দুদের পূজায় চাঁদা বা সাহায্য সহযোগিতা করা যাবে কি? ভাইয়ের প্রশ্নের উত্তর হচ্ছে, হিন্দুদের পূজায় চাঁদা বা সাহায্য সহযোগিতা করা একজন মুসলমানের জন্য সম্পূর্ণ নাজায়েজ। কারণ হিন্দু ভাই বোনেরা পূজা করে থাকে তাদের ধর্মীয় আকীদা বিশ্বাস থেকে, আর একজন মুসলমানের পূজায় সাহায্য করা বা চাঁদা দেওয়া এর অর্থ হচ্ছে তাদের পূজাকে বিশ্বাস করে নেওয়া ও স্বীকৃতি দান করা, যা ইসলামে কঠিনভাবে নিষেধ করা হয়েছে। আল্লাহ তাআলা সূরা মাইদার 2 নম্বর আয়াতে বলেন, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আয়াতের অর্থ, তোমরা গুনাহ ও সীমালঙ্ঘনে একে অপরকে সাহায্য সহযোগিতা করো না। আর পূজা হচ্ছে একটি শিরকি কর্মকাণ্ড, যা ইসলামে অনেক বড় গুনাহ বা অপরাধ। আর এমন গুনাহের কাজে সাহায্য সহযোগিতা করার অর্থ হচ্ছে সরাসরি কোরআনের এই আয়াতকে অস্বীকার করা। আর কোরআনের একটি আয়াতকে অস্বীকার করলেই ঈমান চলে যায়। আল্লাহ তাআলা আমাদের সকলকে উপরোক্ত আলোচনা বোঝার ও আমল করার তৌফিক দান করুক।